হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা কাজী নজরুল ইসলাম সম্পর্কে ৪৫টি প্রশ্ন জেনেছিলাম। এই ভিডিওতে বাকি ৪০টি প্রশ্ন সম্পর্কে জানব। এই লেকচারগুলোতে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ বাছাই করে দিয়েছি। আর আপনারা যারা এখনও কাজী নজরুল ইসলামের প্রথম পার্টটি দেখেননি তারা আই বাটনে ক্লিক করে ওই ভিডিওটি দেখে নিতে পারেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। দৈনিক নবযুগ পত্রিকার সম্পাদক কে? কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা হচ্ছে ধূমকেতু। দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হবে ঋণ, লাইনটি কোন কবির একটি কবিতার লাইন? কাজী নজরুল ইসলামের। মৃত্যু ক্ষুধা উপন্যাসটি কার? কাজী নজরুল ইসলামের। দুদিনের যাত্রী গ্রন্থের রচয়িতা হচ্ছে কাজী নজরুল ইসলাম। ফণি মনসা কাব্যের রচয়িতা কাজী নজরুল ইসলাম। মন এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতুর্য, নজরুল ইসলামের বিদ্রোহী কবিতার একটি চরণ। বউ কথা কও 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 কথা, অভিমানের সেদে সেদে কেঁদে কেঁদে যাব কত যামিনী, এই কবিতাংশটুকুর কবি কে? কাজী নজরুল ইসলামের। যাকে হাত দিয়ে মালা দিতে পারোনি, এই বিখ্যাত গানের চরণটি নজরুল ইসলাম কাকে উদ্দেশ্য করে রচনা করেছেন? নার্গিসকে। কান্ডারি এ তরীর পাকা মাঝি মাল্লা, দাড়ি মুখে সারি গান লা সারি কাল্লা, এখানে দাড়ি মুখে বলতে কি বোঝানো হয়েছে? দারবাহীদের মুখে। এ ধারার মাঝে তুলিয়া নিনাদ করিতে বাদ কোন কবিতার উক্তি? কাজী নজরুল ইসলামের। আমি চাই না বিচার হাসরের দিন, চাই করুণা তোমার ওগো হাকিম, চরণ দুটি কার? কাজী নজরুল ইসলামের। বলবীর চির উন্নত মমশির কার উক্তি? কাজী নজরুল ইসলামের। ঘাইসাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান, উক্তিটি হচ্ছে কাজী নজরুল ইসলামের। ঘাইসাম্যের গান, ধরণী হাতে দিল যারা আনি ফসলের ফরমান, পঙ্গুক্তিটি কাজী নজরুল ইসলাম রচিত কোন কবিতার অংশ? মানুষ। কাজী নজরুল ইসলামের কবিতা সর্বপ্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? বঙ্গীয় মুসলিম সাহিত্য পত্রিকায়। কোন কাব্যগ্রন্থটি কাজী নজরুল ইসলামের রচিত নয়? রক্তবাঘ। রুদ্রমঙ্গল কার লেখা? কাজী নজরুল ইসলামের। কোনটি কাজী নজরুল ইসলামের রচনা নয়? সিন্দাবাদ। কত বছর বয়সে কাজী নজরুল ইসলাম বাকশক্তি হারিয়ে ফেলেন? ৪০ বছর বয়সে। কাজী নজরুল ইসলামের পিতা ছিলেন মাজারের খাদেম। কোন গল্পটি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লেখা? পদ্মগোখরা। ব্যথার দান বইয়ের লেখক হচ্ছে কাজী নজরুল ইসলাম। কোন কাব্যগ্রন্থটি কাজী নজরুল ইসলামের রচনা নয়? মহাশ্মশান। কোন গ্রন্থটি কাজী নজরুল ইসলামের রচিত নয়? পথের পাঁচালী। কাজী নজরুল ইসলাম রবীন্দ্রনাথ ঠাকুরকে কোন গ্রন্থটি উৎসর্গ করেন? সঞ্চিতা।
কোন গ্রন্থটি কাজী নজরুল ইসলামের রচনা নয়? ছায়া হরিণ। বাংলাদেশের জাতীয় কবি হচ্ছে কাজী নজরুল ইসলাম, আর বাংলাদেশের জাতীয় সঙ্গীত রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। কোনটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ? মরুভাস্কর। কাজী নজরুল ইসলামকে নিয়ে কোন দেশে চলচ্চিত্র নির্মাণ করা হয়? কানাডা। দুর্গম গিরাকান্তার মরুদুষ্কর পারাবার হে গানটির রচয়িতা হচ্ছে কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম কোন বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডিলিট উপাধি লাভ করেন? ঢাকা বিশ্ববিদ্যালয়। কাজী নজরুল ইসলামের প্রেমমূলক রচনা হচ্ছে শিউলিমালা। বিষের বাঁশিকে কে রচনা করেন? কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম অভিনীত চলচ্চিত্রের নাম হচ্ছে ধ্রুব। কোন গ্রন্থটি কাজী নজরুল ইসলামের রচিত নয়? নীলদর্পণ। বিশ্বে যা কিছু মহান সৃষ্টির চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর কবিতাংশটি কোন কবির লেখা? কাজী নজরুল ইসলামের। নিঃশেষ নিশাচর গ্রন্থে মহাবিশ্বে এসে কেঁপে তরণীর পাপী যত নিঃস্বে কবিতাংশটি কোন কবির? কাজী নজরুল ইসলামের। দুর্গম গিরাকান্তার মরুদুস্বর পারাবার হে গানটির রচয়িতা কাজী নজরুল ইসলাম। বিষের বাঁশি কে রচনা করেন? কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম অভিনীত চলচ্চিত্রের নাম হচ্ছে ধ্রুব। নজরুলের প্রতিভা কার লেখা? আব্দুল ওয়াদুদ। কাজী নজরুল ইসলাম কবে রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে সাক্ষাৎ করেন? ১৯২১ সালের অক্টোবর মাসে। কাজী নজরুল ইসলাম কতবার ঢাকায় আসেন? ১৩ বার। প্রথমবার এসেছিলেন ১৯২৬ সালে। কাজী নজরুল ইসলাম কতবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসেন? ৫ বার। মুসলিম ও হিন্দু ঐতিহ্যকে একীভূত করার উদ্দেশ্যে কাজী নজরুল ইসলাম তার ছেলের নাম কি রাখেন? কৃষ্ণ মোহাম্মদ। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে করে খুব গুরুত্বপূর্ণ ভিডিওগুলি মিস না করে ফেলেন। অবশেষে আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য রইল অসংখ্য শুভকামনা।